ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার প্রিয় দর্শকরা, আজ আমরা উদযাপন করতে চলেছি ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব তথা জন্মের অষ্টমী। সেই পবিত্র দিন আজকের দিনটি, যখন মহাভারতের প্রিয় কৃষ্ণদেব পৃথিবীতে আগমন করেছিলেন শত্রুদের বিনাশ করবার জন্য, পৃথিবীকে এবং মনুষ্য প্রজন্মকে সুরক্ষা করবার জন্য, রক্ষা করবার জন্য শ্রীকৃষ্ণ স্বয়ং কিন্তু অবতার হিসেবে অবতার নিয়ে কিন্তু পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন আজকের এই তিথিতে। আপনি কি জানেন জন্মাষ্টমীর এই শুভ দিনে কিছু সহজ ঘরোয়া টোটকা উপায় বা এমন কিছু কার্যকারিতা মাখন দ্বারা রয়েছে বা করা যায় যা আপনার জীবনে আনতে পারে অসীম সুখ, সম্পদ, শান্তি এবং সমৃদ্ধি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে সামান্য মাখন দিয়ে এবং ঘরোয়া কিছু উপায় দিয়ে আপনারা বাড়িতে শান্তি এবং সৌভাগ্য আনন্দ বৃদ্ধি করে তুলতে পারবেন। জন্মাষ্টমীর দিনে কিছু সহজলভ্য কিছু পদ্ধতি এবং শক্তিশালী পবিত্র আচরণ ও ভক্তি টিপস যা আপনাকে আপনার জীবনকে আলোড়িত করবে এবং সদাইব জীবনকে কিন্তু পরিপূর্ণতায় গ্রাস করিয়ে তুলবে শ্রীকৃষ্ণের আশীর্বাদ। এবং কিভাবে শ্রীকৃষ্ণের আশীর্বাদ অর্জন করতে পারেন যাতে সমস্ত পরিবার আনন্দময় ও সমৃদ্ধি হয়। বন্ধুরা, আপনারা অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন। আজকের এই ভিডিওটির শেষে আপনি শিখবেন কিভাবে এই জন্মাষ্টমী আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আনবে শুধু ঘরোয়া উপায় ও ভক্তি দ্বারা। চলুন শুরু করি আমাদের সেই পবিত্র যাত্রা এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ আমরা লাভ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অবশ্যই দিনের শুরু তথা শুভ সকালের প্রস্তুতি এইভাবে করবেন। প্রথমত ভোরের আলোতে ঘর পরিষ্কার করুন। একটি ছোট্ট ফুলের থালা বা প্লেট নিন, এর মধ্যে রাখুন শুধু পবিত্র দুধ ও ঘৃত এবং মাখন। লক্ষ্য রাখুন, মনের ভক্তি ও সততা টোটকার এক শক্তি বাড়ায়। দুধ মাখন টোটকা কার্য পদ্ধতি, এরপরে এ বিষয়ে কথা বলবো। তো প্রথমেই বলি যে একটি সুন্দর গঙ্গাজল বা পবিত্র জল দিয়ে প্লেট ধুয়ে নিন। দুধ এবং মাখন রাখুন যেন এটি সম্পূর্ণ শুভ ও পবিত্র মনে হয়। ঘরের সমস্ত উচ্চ ও নিম্ন প্রবেশদ্বার ধন এবং শান্তি বাড়ানোর জন্য টোটকা কার্যকর হয়। টোটকা করবার সময় মনকে একাগ্র করুন এবং মনে মনে বলুন, হে শ্রীকৃষ্ণ, এই ঘরকে আপনার আশীর্বাদে ভরিয়ে দিন, সুখ, শান্তি ও সমৃদ্ধি নেমে আসুক আমার পরিবারে। এই মনের কামনা বাসনা অবশ্যই জানাবেন।
তো এরপরেই টোটকা শেষে দুধ মাখন শ্রীকৃষ্ণের প্রতিমা বা ছবির সামনে সমর্পণ করুন। এক কাপ ঘৃত অর্থাৎ দুধ, ঘৃত, মাখন দিয়ে ফুল ও ধূপ সমন্বয় করুন। টোটকা সম্পন্ন হলে মিষ্টি বা লাড্ডু শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে রাখুন। তাছাড়াও ঘরোয়া টোটকা করলে পরিবারে শান্তি, সম্পর্কের মধুরতা এবং সুখ বৃদ্ধি পায়। দুধ ও মাখনের টোটকায় রয়েছে পবিত্র শক্তি, যা দারিদ্র্য দূর করে আর ভাগ্য উজ্জ্বল করে তোলে। নিয়মিত টোটকা করা গেলে জীবনে আসে ভালো স্বাস্থ্য, মানসিক শান্তি এবং অর্থনৈতিক সমৃদ্ধি। টোটকায়ের সময় ভক্তি, ধ্যান ও মনোযোগ বজায় রাখা কিন্তু একান্তই আবশ্যক, কারণ মন যদি একটুকু বিচলিত হয় তাহলে সম্পূর্ণ আপনারা অর্জনশ্রিত পুণ্য আপনারা কিন্তু মুছে যাবে। তো সেক্ষেত্রে একান্তই লক্ষ্য রাখবেন মন যেন চঞ্চল না হয়, একাগ্র চিত্তে আপনাদেরকে কিন্তু এই টোটকা উপায় করতে হবে। কারণ কোনো কিছু প্রাপ্তি করবার ক্ষেত্রে একান্ত কিছু পরীক্ষা থাকে, সে পরীক্ষায় কিন্তু আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। তো জন্মাষ্টমীর দিনে ঘর পুরোপুরি পরিষ্কার ও সুসজ্জিত করুন। ভোরের আলোতে শ্রীকৃষ্ণের প্রতিমা স্থাপন করুন। দুধ, ঘৃত, মাখন ও ফুল দিয়ে পূজা অর্চনা করুন এবং মন্ত্র জপ অবশ্যই করবেন। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। এই মন্ত্রটি 11 বার আপনারা শ্রবণ করবেন এবং শ্রীকৃষ্ণের চরণে পুষ্প অর্পণ করবেন এবং যে যার মনের কামনা বাসনা অবশ্যই জানাতে ভুলবেন না। উপবাস এবং ভক্তি একত্রিত করলে টোটকায়ের ফল কিন্তু দ্বিগুণভাবে বৃদ্ধি পায়। আজকের দিনে এই সামান্য থেকে সামান্য কিছু নিয়ম এবং বিশেষ কিছু করণীয় কাজ আমাদের পরিবারে আনন্দময় পরিবেশ এবং পরিবারের সম্প্রীতি বজায় রাখবে। দুধ মাখন একসাথে দান ও মিষ্টি সমর্পণ করলে জীবনে আসবে আজকের দিনে অসীম ভাগ্য এবং আর্থিক সমৃদ্ধি। প্রতিদিন ছোট টোটকা করলে জীবন হয়ে ওঠে ভক্তি ও সুখময়। তাই আজকের এই তিথি একেবারেই হাতছাড়া করবেন না, কারণ এই সামান্য কিছু কাজ স্বয়ং শ্রীকৃষ্ণের সারা জীবনের আশীর্বাদ আপনাদের উপরে কিন্তু এসে পড়বে, কৃপা দৃষ্টি আপনাদের পরিবারের উপরে এসে পড়বে এই সামান্য কিছু কাজের মাধ্যমে, যার কারণে পরিবারের সুখ সম্প্রীতি সমৃদ্ধি বজায় থাকবে এবং আপনারা অনায়াসে প্রত্যেকটা ক্ষেত্রে বিজয়ী ভব বিজয়ী হয়ে চলতে পারবেন। আপনার জীবন অনেকখানি উন্নতিও কিন্তু করে উঠতে পারবেন। তাছাড়া অবশ্যই এই জন্মাষ্টমীর পবিত্রবান তিথিতে আপনারা অবশ্যই তিথি অনুসারে আপনারা পুষ্পাঞ্জলি অর্থাৎ আপনারা সংকল্প নিতে পারেন এবং চাইলে আপনারা ব্রতও রাখতে পারেন। তাছাড়াও এই দিনে কিন্তু একান্ত আপনারা চেষ্টা করবেন কোনো নেশা জাতীয় দ্রব্য যেমন অ্যালকোহল জাতীয় দ্রব্য কিংবা তামাক জাতীয় কিছু দ্রব্য আপনারা একান্তই সেবন করবেন না। সেবন করা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এই মহাপবিত্র তিথিতে যদি আপনারা শ্রব তথা আপনারা যদি সেবন করেন সেই সব খারাপ জিনিস, তাহলে কিন্তু নেগেটিভিটি সবসময় আপনাদের পিছু ছাড়বে না এবং সারা জীবন কিন্তু আপনাদেরকে কুরে কুরে খাবে। নানান রকমভাবে কিন্তু সংসারে অশান্তি ক্ষোভ দেখা দিবে। তাই একান্ত এই নেশা জাতীয় দ্রব্য আজকের দিনটার জন্য হলেও আপনারা বাদ দিন, তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। তাছাড়া অবশ্যই এঁটো কাটা একটু মান্যগুণ্য করবেন, ঘরে নিরামিষ আহার ভক্ষণ করবেন, গ্রহণ করবেন। আজকের দিনে কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণদেব আপনাদের গৃহে কিন্তু আগমন করবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই কিছু ঘরোয়া উপায়গুলি আপনাদের অনেকখানি উপকৃত করতে পেরেছে, অনেকখানি আপনারা উপকৃত ফলাফল পেতে পেরেছেন। কি কি করলে হবে, কি কি করলে স্বয়ং শ্রীকৃষ্ণ মহারাজের আশীর্বাদটুকু আমরা আজকের এই মহাবিরল জন্মাষ্টমী তিথিতে পেতে পারবো, আপনারা অবশ্যই আশা করছি জেনে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। শ্রীকৃষ্ণের কৃপায় আজকের এই তিথি বয়ে নিয়ে আসুক আপনাদের জীবনে অমূল্য সব সম্পদের বিস্তার, জীবন ভরে উঠুক সুখ শান্তি সমৃদ্ধিতে। নমস্কার।